আমাকে এখানে বোঝানো হয়েছে যে অন্তর্বর্তী সরকার দ্বারা, ওটা বল ভাই, আমার গলাটা বসে গেছে, আমি কথা বলতে পারতাছি না, আমি এই কারণে ওকে দিয়ে বলাচ্ছি।
এটা জানেন কিনা যে ইন্টারমিডিয়েট বন্ধ হবে কিনা, এটা জানেন কিনা আপনারা?
এখানে কেউ শিওর আছে?
আপনি কি ইন্টারের?
মাস্টার।
মাস্টার, কোন কলেজে পড়েন?
শেখ বোরহানউদ্দিন।
আপনি আন্দোলনে কেন, এখানে আন্দোলনে কেন?
এখানে আমি মানে ষড়যন্ত্র দেখে এখানে আসছি।
ওই যে দাবি করতেছেন যে কি জানি স্লোগান দিচ্ছিলেন,
ওনারা তো বলতে পারতেছে না, এই জন্য।
আপনি বলে দিচ্ছেন। আপনার পরিচয়টা বলবেন না, আপনি তো সাত কলেজের না, তাহলে আন্দোলনে বলে দিচ্ছেন কেন?
না, আমার কথা হচ্ছে এখানে ওদের ভুল আছে, এই জন্য আর কি।
বুঝি নাই।
এখানে ওদের ভুল আছে, এই জন্য।
কি ভুল আছে বলেন?
ভুল হচ্ছে ওনারা ওই যে বন্ধ, এটা তো শিওর জানে না, এই জন্য আন্দোলন।
হ্যাঁ, আমরা বক্তব্য দিচ্ছি, আমরা বলি।
আচ্ছা, আপনি বলেন।
আপনি তো আমাদের কলেজের কেউ না যে আপনি এখানে মাঝখানে বলতাছেন। এখানে আমার গলাটা বসে গেছে, that's why ও বলতাছে, না হলে তো আমি বলতামই। ভাই বল। এখানে যেটা বোঝানো হয়েছে যে সরকার থেকেও আমাদের কোনো স্পষ্টভাবে বলানো হয় নাই যে ইন্টারমিডিয়েট বন্ধ করা হবে কিনা। এখানে আমাদেরও অনিশ্চিতভাবে রাখছে, আর আমরাও অনিশ্চিতভাবে ভুগছি। That's why.
আপনাদের বর্তমান কি ক্লাস হচ্ছে না ইন্টারের?
ইন্টারের ক্লাস হচ্ছে যে, বাট আমাদের যে পরের ভবিষ্যৎ প্রজন্ম, আমাদের কবি নজরুল গভর্নমেন্ট কলেজের এরপরে ভবিষ্যৎ কি হবে?